আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। বর্তমান সংক্রমণের ডেল্টা ভেরিয়েন্টটি সবচেয়ে বেশি বলছে আইইডিসিআর। এদিকে দেশব্যাপী কঠোর লকডাউন আরও এক সপ্তাহ বাড়তে পারে, সিদ্ধান্ত দু একদিনের মধ্যে। জানিয়ে দেব ঈদে 10 কেজি করে চাল পাবে 1 কোটি দুস্থ পরিবার। আরও থাকছে কওমি মাদ্রাসা নিয়ন্ত্রণে রাষ্ট্রীয় উদ্যোগ। জানিয়ে দেব রাজশাহীতে সোমবার থেকে ফের করোনা পরীক্ষা শুরু। এদিকে আগামী 3 দিন সারা দেশেই থাকবে বৃষ্টি। এবার আন্তর্জাতিক। বিধ্বস্ত হওয়ার আগে বিমান থেকে লাফিয়ে পড়েছিল সেনারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। বর্তমানে দেশে বেশিরভাগ মানুষ ভারতের ডেল্টা ভেরিয়েন্টে আক্রান্ত হচ্ছে। জুনে শনাক্ত হওয়া 78% নমুনা ডেল্টা ভেরিয়েন্টে সুস্পষ্ট প্রাধান্য দেখা যাচ্ছে বলে জানিয়েছে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর। রবিবার প্রতিষ্ঠানটি প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। প্রতিষ্ঠানটির প্রতিবেদনে বলা হয়, গত এপ্রিলে ডেল্টা ভেরিয়েন্ট শনাক্ত হওয়ার পর থেকে দেশে ভারতের ডেল্টা ভেরিয়েন্টের হার বৃদ্ধি পাচ্ছে। দেশে এই ভেরিয়েন্টে মে মাসে 45% ও জুন মাসে 78% নমুনা শনাক্ত হয়। বর্তমানে দেশে কোভিড-19 সংক্রমণে ডেল্টা ভেরিয়েন্টের সুস্পষ্ট প্রাধান্য দেখা যাচ্ছে। দেশে ভয়ঙ্কর রূপ নিয়েছে করোনা, বাড়ছে সংক্রমণ ও মৃত্যু। সারা দেশে কঠোর লকডাউনের মধ্যে একদিনে মৃত্যুর সংখ্যায় নতুন রেকর্ড হয়েছে। রবিবার 4 জুন সকাল 8টা পর্যন্ত গত 24 ঘন্টায় রেকর্ড 153 জনের মৃত্যু হয়েছে। গত একদিনে শনাক্ত হয়েছে 8,661 জন। সূত্র ইত্তেফাক। করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে চলমান কঠোর বিধিনিষেধ আরও এক সপ্তাহ বাড়ানোর জন্য সরকারকে পরামর্শ দিয়েছে করোনা সংক্রান্ত জাতীয় কারিগরি পরামর্শ কমিটি। আর সরকারের মধ্যেও বিষয়টি নিয়ে আলোচনা চলছে। সরকারের চলমান বিধিনিষেধ আরও এক সপ্তাহ বাড়ানোর পরিকল্পনা আছে। এ বিষয়ে দু একদিনের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে রোববার মন্ত্রী পরিষদ বিভাগ সূত্রে জানিয়েছে। এদিকে করোনা সংক্রান্ত জাতীয় কমিটি শুরুতেই কঠোর লকডাউন বা শাটডাউন 14 দিন বহাল রাখার পরামর্শ দিয়েছিল। কমিটির পরামর্শে গত 1 জুলাই থেকে 7 দিনের কঠোর বিধিনিষেধ জারি করে সরকার। এরই মধ্যে কঠোর বিধিনিষেধের 4 দিন কেটে গেছে। এর মধ্যে করোনায় আক্রান্ত ও মৃত্যু কোনোটি নিয়ন্ত্রণে আসেনি, বরং রোববার দেশে এ পর্যন্ত একদিনে সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড তৈরি হয়েছে। আক্রান্ত সংখ্যাও 8,500-এর বেশি। এ অবস্থায় চলমান বিধিনিষেধ বুধবার মধ্যরাত শেষ হওয়ার কথা। এ বিষয়ে রোববার করোনা সংক্রান্ত কারিগরি পরামর্শ কমিটির সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ গণমাধ্যমকে বলেছেন, 14 দিনের শাটডাউনের পরামর্শ দেওয়া হয়েছিল, 7 দিনের লকডাউন চলছে, এটা আরো 7 দিন বাড়ানো প্রয়োজন, এটাই বিজ্ঞানসম্মত পন্থা। রোববার মন্ত্রী পরিষদ বিভাগ সূত্র জানিয়েছে, চলমান বিধিনিষেধ আরো এক সপ্তাহ বাড়ানোর পরিকল্পনা করা হচ্ছে। 2-1 দিনের মধ্যে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। সূত্র নয়া দিগন্ত।
পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ উপলক্ষে ভিজিএফ এর ভালনারেবল গ্রুপ ফিডিং আওতায় ১ কোটির বেশি অতি দরিদ্র ও অসহায় দুস্থ পরিবারকে বিনামূল্যে ১০ কেজি হারে চাল দেবে সরকার। এজন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে চাল বরাদ্দ দিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে চিঠি দেওয়া হয়েছে। এতে বলা হয়, ঈদুল আজহা উপলক্ষে ভিজিএফ কর্মসূচির আওতায় বাংলাদেশের ৬৪ জেলায় ৪৯২টি উপজেলার জন্য ৮৭,৭৯,৩00 দুঃখিত ২০৩টি এবং ৩২৮টি পৌরসভার জন্য ১২,৩৮,৪৪৮টি সহ মোট ১,১৭,৫৫১টি কার্ডের বিপরীতে ১০ কেজি হারে ১,৭৬.৫১ টন চাল বরাদ্দ দেওয়া হলো। জেলা প্রশাসকরা ভিজিএফ বরাদ্দের বিষয়ে সংশ্লিষ্ট এলাকার সংসদ সদস্যকে অবহিত করবেন। বরাদ্দপত্রে বলা হয়েছে, ভিজিএফ উপকারভোগী বাছাইয়ের ক্ষেত্রে আদমশুমারি ২০২১ এর জনসংখ্যা অনুযায়ী ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক বরাদ্দ করা ভিজিএফ কার্ড সংখ্যা পূর্ণ বিভাজন করে তালিকা প্রস্তুত করতে হবে। দুস্থ বা অতি দরিদ্র ব্যক্তি বা পরিবারকে এ সহায়তা দিতে হবে। তবে সাম্প্রতিক বন্যাক্রান্ত ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দুস্থদের অগ্রাধিকার দিতে হবে। ১২টি শর্ত দিয়ে এর ৪টি পূরণ করে এমন ব্যক্তি বা পরিবারকে দুস্থ বলে গণ্য করে সহায়তা দিতে হবে। শর্তগুলোর মধ্যে রয়েছে যাদের ভিটে মাটি ছাড়া কোনো জমি নেই, যে পরিমাণ দিনমজুরের আয়ের ওপর নির্ভরশীল, যে পরিবারে মহিলা শ্রমিকের আয় বা ভিক্ষাবৃত্তির ওপর নির্ভরশীল, যে পরিবারে উপার্জনক্ষম পূর্ণবয়স্ক কোনো পুরুষ সদস্য নেই, যে পরিবারে স্কুলগামী শিশুকে উপার্জনের জন্য কাজ করতে হয়, যে পরিবারে উপার্জনশীল কোনো সম্পদ নেই, যে পরিবারের প্রধান স্বামী পরিত্যক্তা, যে পরিবারের প্রধান অসচ্ছল মুক্তিযোদ্ধা, যে পরিবারের প্রধান অসচ্ছল ও অক্ষম প্রতিবন্ধী, যে পরিবার কোনো ক্ষুদ্র ঋণ পায়নি, যে পরিবার প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়ে চরম খাদ্য বা অর্থ সংকটে পড়েছে এবং যে পরিবারের সদস্যরা বছরের অধিকাংশ সময় দুবেলা খাবার পায় না। ইউনিয়ন বা পৌরসভা ভিজিএফ কমিটির প্রকাশ্য সভায় এই তালিকা প্রণীত এবং প্রত্যায়িত হতে হবে। তালিকা এমনভাবে করতে হবে যে একই পরিবারের একাধিক ব্যক্তি ভিজিএফ কার্ড বরাদ্দ না পায়। বরাদ্দ করা চাল শর্ত মেনে আগামী ১৯ জুলাইয়ের মধ্যে বিতরণ নিশ্চিত করতে হবে বলেও চিঠিতে উল্লেখ করা হয়েছে। সূত্র জাগো নিউজ 24। বাংলাদেশের ২৫,০০০-এর বেশি কওমি মাদ্রাসাকে সরকারের নিয়ন্ত্রণে আনার কার্যক্রম শুরু হয়েছে। এসব মাদ্রাসায় ছাত্র সংখ্যা ৩০ লাখেরও বেশি। কওমি মাদ্রাসাগুলো সরকারি বেতন ভাতা ও দান অনুদানের ওপর নির্ভরশীল নয়। জনগণের স্বতঃস্ফূর্ত সাহায্য সহযোগিতাই এসব মাদ্রাসার আর্থিক চালিকা শক্তি। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, থাইল্যান্ডে, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া, উত্তর আফ্রিকা ও ইংল্যান্ডে হাজার হাজার কওমি মাদ্রাসার শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ভারত ও পাকিস্তানে কওমি মাদ্রাসার তাকমিল দাওরায়ে হাদিস। সনদের স্বীকৃতি রয়েছে, কোথাও সরকারের নজরদারি ও হস্তক্ষেপ নেই। সরকারি নিয়ন্ত্রণ গেলেই কওমি মাদ্রাসার সক্রিয়তা, ঐতিহ্য ও অস্তিত্ব বিপন্ন হওয়ার শঙ্কা রয়েছে, এমনটাই ধারণা কওমি মাদ্রাসা সংশ্লিষ্টদের। দেশের কওমি মাদ্রাসাগুলোর জন্য যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা কার্যকর করার উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। একই সাথে মাদ্রাসাগুলোকে সরকারি নিবন্ধনের আওতায় আনতে একটি নীতিমালাও প্রণয়নের আদেশ দেওয়া হয়েছে। গত ২১ জুন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এক অফিস আদেশে এ সংক্রান্ত ১৫ সদস্যের একটি কমিটি গঠন করা হয়। এতে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হাবিবুর রহমানকে আহ্বায়ক ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরিদর্শক মোহাম্মদ আব্দুস সেলিমকে সদস্য সচিব করা হয়েছে। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, কওমি মাদ্রাসা সহ ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা কার্যকরণ ও সরকারের নিবন্ধনের আওতায় আনার লক্ষ্যে সমন্বিত একটি খসড়া নীতিমালা প্রণয়ন করা হবে। পাশাপাশি কওমি মাদ্রাসা আলাদাভাবে পরিচালিত ৬ বোর্ডকে সমন্বয় করে একটি কওমি শিক্ষা বোর্ড গঠনের প্রস্তাব প্রস্তুত করার নির্দেশনা দেওয়া হয়েছে। ১৫ সদস্যের ওই কমিটিতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি, জননিরাপত্তা বিষয়ক বিভাগের একজন প্রতিনিধি, মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে রাখা হয়েছে। এছাড়া কওমি মাদ্রাসা ৬ বোর্ডের চেয়ারম্যানকেও পদাধিকার বলে কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে গত ১৬ ফেব্রুয়ারি কওমি মাদ্রাসার শিক্ষা কার্যক্রম উন্নয়নের বিধান রেখে শিক্ষা আইন ২০২১-এর খসড়া চূড়ান্ত করেছে শিক্ষা মন্ত্রণালয়। ওই খসড়ায় বলা হয়েছে, সরকার কওমি মাদ্রাসার শিক্ষা কার্যক্রমের মনোনয়নের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। কওমি মাদ্রাসাগুলো সরকারের নিয়ন্ত্রণে রেখেই শিক্ষা কার্যক্রম উন্নয়ন করার বিধান যুক্ত করা হয়েছে। সূত্র নয়া দিগন্ত। কিট সংকটের কারণে গত ৪ দিন ধরে রাজশাহী সিটি কর্পোরেশন এলাকায় র্যাপিড অ্যান্টিজেন পরীক্ষা বন্ধ, তবে সংকট দূর হয়েছে। সোমবার ৫ জুলাই থেকে নগরীর বিভিন্ন পয়েন্টে আবারও করোনা পরীক্ষা শুরু হবে। রবিবার ৪ জুলাই বিষয়টি নিশ্চিত করে রাজশাহী জেলা সিভিল সার্জন কায়ুম তালুকদার বলেন, রাজশাহী সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগ আজকে রবিবার ৩,০০০ কিট পেয়েছে। সোমবার থেকে নগরীতে করোনা পরীক্ষা শুরু হবে। তিনি আরও বলেন, উপজেলা পর্যায়ে পরীক্ষা অব্যাহত রয়েছে, আর কিট সংকট হবে না। ঢাকা থেকে রাজশাহী বিভাগে ৮০,০০০ কিট প্রদান করা হয়েছে। এর মধ্যে রাজশাহী জেলা ১০ থেকে ১৫,০০০ পাবে। রাজশাহী সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগের প্রধান কর্মকর্তা FAM Anjumanara Begum বলেন, আগের যে ১২টি পয়েন্টে নমুনা পরীক্ষা করা হয়েছিল সেসব পয়েন্টে সোমবার থেকে আবারও পরীক্ষা শুরু হবে। এর মধ্যে ২টি ভ্রাম্যমাণ নমুনা সংগ্রহকারী টিম থাকবে। তিনি আরও বলেন, এর আগে রাজশাহী নগরীতে প্রায় ২০,০০০ মানুষের করোনা পরীক্ষা করিয়েছেন। কিট ফুরিয়ে যাওয়ায় পরীক্ষা গত বৃহস্পতিবার ১ জুলাই থেকে বন্ধ ছিল। সূত্র বাংলা ট্রিবিউন।
আগামী 3 দিন প্রায় সারা দেশেই বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। এর মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। রোববার আবহাওয়া অধিদপ্তর বিএমডি এসব তথ্য জানিয়েছে। আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গেছে, স্বাভাবিকভাবে দেশে জুন মাসে বৃষ্টিপাত হওয়ার কথা 440 মিলিমিটার, কিন্তু এবছর রেকর্ড 517.9 মিলিমিটার। স্বাভাবিকের চেয়ে এই হার প্রায় 18% বেশি। অন্যদিকে এ মাসে গড়ে 18 দিন বৃষ্টির দেখা পাওয়ার কথা, কিন্তু 30 দিনই বৃষ্টি হয়েছে। এই অতি বৃষ্টির কারণে নদ নদীগুলো আগে থেকেই ইটটম্বুর হয়ে গেছে। ফলে গত 4 দিন ধরে টানা বৃষ্টি দেশের বিভিন্ন অঞ্চলকে বন্যার ঝুঁকিতে ফেলছে। শুধু তাই নয়, ইতিমধ্যে দেশের উত্তর পূর্ব অঞ্চল ও দক্ষিণ পূর্ব অঞ্চলে এক দফা স্বল্প স্থায়ী বন্যা হয়ে গেছে। এতে সংশ্লিষ্ট এলাকায় নিম্নাঞ্চল চলে গেছে পানির নিচে। বিদ্যমান পরিস্থিতিতে দেশের উত্তরাঞ্চলের 2-3 দিনের মধ্যে বন্যা শুরু হতে পারে। সাগর পানে পানি নেমে যাওয়ায় গতি বেড়ে যাওয়ার উত্তর পূর্ব অঞ্চলের অনেক স্থানে বেড়েছে নদ নদীর ভাঙন। এখন যে বৃষ্টি হচ্ছে তার প্রকোপ ও তীব্রতা আগামী 3 দিনে আরও বেড়ে যেতে পারে। অতি বৃষ্টি চলছে ভারতের পূর্ব অঞ্চলীয় বিভিন্ন রাজ্যে, সেই পানিও আসছে ব্রহ্মপুত্র, যমুনা ও মেঘনা অববাহিকা হয়ে বাংলাদেশে। সূত্র যুগান্তর। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলে রোববার সকালে 96 আরোহী নিয়ে একটি সামরিক উড়োজাহাজ বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার আগে সেনাবাহিনীর কিছু সদস্য বিমানটি থেকে লাফিয়ে পড়ছিল। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সামরিক উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 45 জনে দাঁড়িয়েছে। গত 30 বছরের মধ্যে ফিলিপাইনের ইতিহাসে এটি সবচেয়ে ভয়াবহ সামরিক উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনা। এ ঘটনায় এখনও সেনাবাহিনীর 5 সদস্য নিখোঁজ রয়েছেন। বিধ্বস্ত হওয়া C-130 Hercules মডেলের পরিবহন উড়োজাহাজটির আরোহীদের বেশিরভাগই সেনা সদস্য। বিমানে থাকা সেনাদেরকে ইসলামপন্থী বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য নেওয়া হচ্ছিল। বিমানটি ফিলিপাইনকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সুরক্ষা সহযোগিতা হিসেবে উপহার দেওয়া দুটি বিমানের একটি। ঘটনাস্থলে ভিডিওতে দেখা গেছে উড়োজাহাজের ধ্বংসাবশেষ থেকে ধোঁয়া উঠছে। এছাড়া পাশে নিহত সেনাদের লাশ পড়ে থাকতেও দেখা গেছে। রয়টার্সের খবরে বলা হয়, বিমানটি জালো বিমানবন্দরের অবতরণের চেষ্টা করছিল, কিন্তু রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি পুনরায় আকাশে ওড়ার সক্ষমতা হারায় এবং বিধ্বস্ত হয়। সোলো বিমানবন্দরের যৌথ টাস্ক ফোর্স বলছে, বিমানটি মাটি স্পর্শ করার আগেই বেশ কিছু সেনা সদস্য বিমানটি থেকে লাফ দেয়। এরপরেই বিমানটি বিস্ফোরিত হয়। তবে কতজন সেনা সদস্য লাফ দিয়েছিল এবং তারা জীবিত আছে কিনা সেটা জানা যায়নি। ফিলিপাইনের সামরিক বাহিনীর প্রধান বলেন, বিমানটি রানওয়ে মিস করে কিন্তু পরবর্তীতে আর উঠতে পারেনি। ফিলিপাইনের জাতীয় প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, নিচে অবস্থান করা 3 বেসামরিক নাগরিক সহ এখন পর্যন্ত ৪৫ জন নিহত হয়েছেন, অন্যদিকে ৪ জন বেসামরিক নাগরিক সহ আহত হয়েছেন ৫৩ জন। সেনাবাহিনীর অন্যতম মুখপাত্র কর্নেল এডগার্ড বলেন, বিমানটিতে আক্রমণের কোনো লক্ষণ নেই, তারপরও বিষয়টি তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে।